হজ এজেন্সি ও হজযাত্রীদের সেবায় শুরু থেকেই মুখ্য ভূমিকা পালন করে আসছে দি প্রিমিয়ার ব্যাংক লিমিটেড। তারই ধারাবাহিকতায় প্রতি বছরই সম্প্রসারিত হচ্ছে হজ ও ওমরা সেবা। রাজধানী বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে প্রিমিয়ার ব্যাংক লিমিটেডের স্টল উদ্বোধন করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এম রিয়াজুল করিম এফসিএমএ। কর্মকর্তারা জানান, চলতি বছর হজযাত্রী প্রায় ২৭%ই প্রিমিয়ার ব্যাংকের মাধ্যমে নিবন্ধিত হয়ে হজ পালন করেছেন। এবারও এজেন্সি ও হজযাত্রীদের সেবায় ব্যাংকিং পরিসর আরও বাড়ানো হবে বলেও জানান তারা। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে ব্র্যান্ড মার্কেটিং ও কমিউনিকেশন বিভাগের প্রধান মোহাম্মদ তারেক উদ্দিন, দিলকুশা কর্পোরেট শাখার ব্যবস্থাপক আব্দুল মান্নান খান, ইসলামিক ব্যাংকিং বিভাগের প্রধান কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস, হাবের জ্যেষ্ঠ সহসভাপতি মাওলানা ইয়াকুব শরাফতি সহ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
হাজিদের জন্য, হাজিদের সুবিধার জন্য সবসময় হাজিদের পাশে আছে। প্রতি বছরের মতো আমরা সবসময় এই বছরও হাজিদের সাথে থাকব এবং তাদের সেবা দান করার জন্য যা যা করার সব কিছু আমরা ইনশাল্লাহ করব। হজের জন্য আমরা আলাদাভাবে কার্ড দিই, যেখানে হাজিরা হজে যে সমস্ত খরচ এখান থেকে মিট আপ করতে পারে, বহন করতে পারে এবং হাজিরা যে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে যে হজের টাকা পয়সাগুলো প্রেরণ করা, সেটা সুযোগ সুবিধা প্রিমিয়ার ব্যাংকের মাধ্যমে হাজিরা পাবে। এই আশ্বাস আমরা আপনাদেরকে প্রদান করছি।